হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আরও একটি সাইট নিয়ে আসলাম। আজকে সাইটটির নাম হচ্ছে গিক ক্লিকার্স। এখান থেকে আপনার ছোট ছোট কাজ করে এখান থেকে আর্নিং করতে পারবেন। এটা হচ্ছে নগদ, বিকাশ, বাইন্যান্স, রকেটের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো চলুন প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে অ্যাকাউন্ট করবেন। ওকে, প্রথমে আপনার name, user name, email address, password, same password and country তো বাংলাদেশ দেওয়াই থাকবে। আই এগ্রিতে দিবেন, I am not রোবটে দেওয়ার পরে রেজিস্টার নাওতে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে তার জন্য আর আমি অ্যাকাউন্ট করবো না, সরাসরি লগ ইন করে দিচ্ছি। লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণে কাজ আছে। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কাজ আছে। ইউটিউব ভিডিও দেখে এবং ইমেল ক্রিয়েট করে YouTube watch time, comment, subscribe করে এখান থেকে আর্নিং করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে কাজ করতে পারবেন। বা যারা মাইক্রোসফট নিয়ে কাজ করেন, আপনার একটা সাইট নিয়ে যদি কাজ করেন আপনি ভালো কোনো আর্নিং করতে পারবেন। আপনাকে মিনিমাম চার থেকে পাঁচটি সাইট নিয়ে যদি কাজ করেন তাহলে মোটামুটি একটি ভালো পরিমাণে পেমেন্ট পাবেন। তো চলুন আপনাদেরকে একটি কাজ দেখাই। আমি ইউটিউব ভিডিওতে ক্লিক করে দিচ্ছি, যাই ক্লিক করে দিলাম। এখানে সবগুলো টাইটেল আপনি পড়ে নেবেন, হ্যাঁ, এবং থাম্বনেলের সাথে মিলিয়ে একটা স্ক্রিনশট নেবেন এবং ভিডিও তিন মিনিট দেখতে বলছে তিন মিনিট দেখে দেবেন। এখানে আপনার যা বলছে সবগুলো দেওয়ার পরে ভিডিওটা দেখে আপনি এখানে সাবমিট করে দিবেন। ওকে, তা আমি আর বেশি কিছু দেখালাম না। সকলে ভালো থাকবেন অ্যান্ড অ্যাকাউন্ট করেন অ্যান্ড আর্নিং করতে থাকুন। আল্লাহ হাফিজ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আরও একটি সাইট নিয়ে আসলাম। আজকে সাইটটির নাম হচ্ছে গিক ক্লিকার্স। এখান থেকে আপনার ছোট ছোট কাজ করে এখান থেকে আর্নিং করতে পারবেন। এটা হচ্ছে নগদ, বিকাশ, বাইন্যান্স, রকেটের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো চলুন প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে অ্যাকাউন্ট করবেন। ওকে, প্রথমে আপনার name, user name, email address, password, same password and country তো বাংলাদেশ দেওয়াই থাকবে। আই এগ্রিতে দিবেন, I am not রোবটে দেওয়ার পরে রেজিস্টার নাওতে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে তার জন্য আর আমি অ্যাকাউন্ট করবো না, সরাসরি লগ ইন করে দিচ্ছি।
লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণে কাজ আছে। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কাজ আছে, ইউটিউব ভিডিও দেখে এবং ইমেল ক্রিয়েট করে YouTube watch time, comment, subscribe করে এখান থেকে আর্নিং করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে কাজ করতে পারবেন। বা যারা মাইক্রোসফট নিয়ে কাজ করেন, আপনার একটা সাইট নিয়ে যদি কাজ করেন আপনি ভালো কোনো আর্নিং করতে পারবেন। আপনাকে মিনিমাম চার থেকে পাঁচটি সাইট নিয়ে যদি কাজ করেন তাহলে মোটামুটি একটি ভালো পরিমাণে পেমেন্ট পাবেন। তো চলুন আপনাদেরকে একটি কাজ দেখাই। আমি ইউটিউব ভিডিওতে ক্লিক করে দিচ্ছি, এটাই ক্লিক করে দিলাম। এখানে সবগুলো টাইটেল আপনি পড়ে নেবেন, হ্যাঁ, এবং থাম্বনেলের সাথে মিলিয়ে একটা স্ক্রিনশট নেবেন এবং ভিডিও তিন মিনিট দেখতে বলছে তিন মিনিট দেখে দেবেন। এখানে আপনার যা বলছে সবগুলো দেওয়ার পরে ভিডিওটা দেখে আপনি এখানে সাবমিট করে দিবেন। ওকে, তা আমি আর বেশি কিছু দেখালাম না। সকলে ভালো থাকবেন অ্যান্ড অ্যাকাউন্ট করেন অ্যান্ড আর্নিং করতে থাকুন। আল্লাহ হাফিজ।